গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। সকালে জল খাবারে দেখো আজকে ভাত নিয়েছি, ব্রেড আর আজকে খাওয়ার ইচ্ছা নেই, তো গরম ভাত অনেকদিন খাওয়া হয়নি সকালে, না হলে আমি বাটার না হলে ঘি দিয়ে খাই। আজকে ঘি দিয়ে গরম ভাত, আলু, ডিম সেদ্ধ আর এই যে লঙ্কা দিয়ে বসে গেছি খেতে। মামাম সোনাকে তো আগে খাইয়ে দিয়েছি। এই দেখো এখন মামামকে চান করাবো, মা তেল মাখিয়ে দিয়েছি, আর বড় মামামের তো চান কমপ্লিট হয়ে গেছে, আমিও সকাল সকাল করে নিয়েছি আজকে। আর তখন দেখলে আমি একটু ভাত খাচ্ছিলাম, আজকে সকালে ভাত খেয়েছি, ব্রেড আর খাইনি আজকে সকালে। তো ঘি, আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা, ডিম দিয়ে খেয়েছিলাম। গরম ভাত আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম, তাই খেয়ে নিয়েছি। গরম জল হচ্ছে মামামের, চান করবে। আজকে সকাল থেকে একটু হাওয়া দিচ্ছিল, এখন রোদটা উঠেছে, ভালো গরম লাগছে আবার। Tata tata tata. আজকে রোদের তাপটা ভালোই আছে, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। ছোট মামামকে চান করিয়ে দিচ্ছি, আর মামাম সোনা দেখো নতুন এখন জলে হাতকে এরম এরম করতে শিখেছে, ঠিক আছে? জলে ছাপা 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 করছে জলে। আমি কদিন এরম করছিলাম একা একা, ওকে দেখাচ্ছিলাম চান করার সময়, ও চুপ করে দেখতো, আর আজকেও নিজে নিজে করছে জলে এরকম। মামি চান কমপ্লিট। মামাম টাটা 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 টাটা। মামাম সোনাকে এখন ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে গিয়ে, আর যদি একটু সময় থাকে একটু দেখি আজকে আঁকবো। বড় মামামকে নিয়ে বসে আছি এখন, আর ছোট জনকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম টুম পাড়িয়ে রোদ থেকে জামা কাপড়গুলো তুলেছি, সেটাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ওখানে দাঁড়িয়েই জামা কাপড়গুলি পাট করে একেবারে গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন এসে এই যে বসেছি, মামাকে পরে একটু খাওয়াবো ভাত।
মাম্মাম,
মামা,
তুমি কি করছো? দুষ্টামি? এটা নিয়ে এটা রাখো, আবার পড়ে গেলে ভেঙে যাবে। হুম হুম হুম।
এখানে একটু ড্রয়িং করতে বসেছি এখন।
আমি এখানে আঁকছি আর মামাম ওখানে চুপটি করে বসে আছে।
মামামকে ভাত খাওয়াতে বললাম, রেগে যাচ্ছে, তাই জন্য এখন একটু হাতে সময় আছে তাই একটু এঁকে নিলাম।
বলছে মাম্মাম আমি আঁকবো, বনুকে আঁকা শেখাবো। কত গল্প করছে আমার সাথে বসে বসে। আর দুজনে মিলে গল্প করছি আর আমি আঁকছি। আমি আঁকতে আঁকতে অনেক পরে তারপরে ছোট মাম্মামও ঘুম থেকে উঠে গেছিলো। তারপরে মামামকে আমি আবার ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, এসে আবার আঁকছিলাম। দেখো এতক্ষণ আমি আঁকছিলাম, এখনো কমপ্লিট হয়নি, তো এইটুখানি হয়েছে। আর বড় মাম্মাম তো ঘুমিয়ে গেছে মনে হয় দিদুর কাছে, আর আমি ছোট মাম্মামকে নিয়ে এখানে বসে আঁকছিলাম। ছোট মাম্মামও আমার কোলেই যে ঘুমিয়ে গেছে। এখন গিয়ে শুয়ে দেবো আর আমি একটু শোবো নিচে, তারপর বিকেলে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনো ইনকমপ্লিট আছে, চলো দেখা হচ্ছে। আমি একটু শুয়েছিলাম, তারপরে উঠে গেছি। একটু আঁকাটা বাকি ছিল তাই আঁকছিলাম। আঁকাটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার বড় মামামও ঘুম থেকে উঠে গেছে, এই দেখো, দেখেছো? টাটা বলে দাও সবাইকে।
টাটা।
হ্যাঁ।